Hello, good evening everyone. এখন আমরা যাব বিয়ে বাড়িতে, তো তার জন্য এখনও রেডি হইনি, রেডি হব। তো আমাদের একটা আত্মীয়র বাড়িতেই যাব, তো ওখানে গিয়ে কি কি করব সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমি এখানে রেডি হয়ে গেছি আর পাপানও রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, সাথে মা বাবা যাচ্ছে। এখন আমরা যাচ্ছি মায়ের মাসির ছেলের মেয়ের বিয়েতে। তো যেতে যেতে আমরা অনেক গল্প করতে করতে যাচ্ছি। আর জায়গাটা অনেকটা দূর, কারণ গাড়িতে আমারও অসুবিধা হয়, আর এখন দেখছি পাপানেরও খুব অসুবিধা হচ্ছে। তো দেখতে দেখতেই আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। বিয়ে বাড়িতে গিয়ে প্রথমেই সবার সঙ্গে দেখা হলো, সবার সঙ্গে কথা হলো। তো তারপরে আমরা একটু ঘুরে তারপরে প্যান্ডেলটা আমি একটু দেখছিলাম ভালো করে। তো বরের ওই জায়গাটা, মানে যেখানে বিয়েটা হবে, সেটা দারুণ করে সাজিয়েছিল, আমার খুব পছন্দ হয়েছিল। আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড, তো কেমন লাগছে ওকে তোমরা অবশ্যই জানিও। আর এই যে আমার দিদার কোলে আমার পাপান, আমার দিদার গুরুত্ব আমার জীবনে মানে সেটা কাউকে আমি বলে বোঝাতে পারবো না। তো তারপরে এই যে এইগুলো, এই বুলেট, আলমারি, ড্রেসিং টেবিল, মানে আরও অনেক কিছু দিয়েছিল বিয়েতে। তো তারপরে বর এসে গেছে, তো আমরা বরকে দেখতে যাচ্ছি। তো গিয়ে দেখি একটা ভীষণ মানে ব্যাপার, বর এসেছে ইকো গাড়িতে করে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম বরের এরকম। তো যাই হোক, তারপরে ওরা গেট ধরার জন্য শালিরা সব দাঁড়িয়েছিল, আমি দূরের থেকে একটু বরকে দেখলাম। তো দেখে মোটামুটি ভালোই, বরটা খারাপ না, ভালোই হয়েছে। তো তারপরে দেখে আবার ভিতরে চলে আসলাম, কারণ এত প্রচণ্ড গরম ছিল, গরমে মানে দাঁড়ানো যাচ্ছে না কোথাও। তো এখানটা একটু ফ্যান ছিল তাই দাঁড়িয়েছিলাম। আর পাপান তো মায়ের কোলে, মানে ও যেখানেই যাবে, মা যেখানে যাবে, ওরা দুজন একসাথে সব সময়। তো তারপরে এই যে বিয়েতে বসে গেছে বর এসে এখানে, তো সমস্ত নিয়মকানুন চলছে। তো তারপরে এই যে জামাই বরণের জন্য ওকে বসালো, এখন জামাই বরণ করবে তাই। তো তারপরে জামাই বরণ হলো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, আমাদের ফিরতে হবে। আর এই গরমে পাপানকে নিয়ে মানে সত্যিই ওখানে খুব কষ্ট হচ্ছিলো, থাকতে পারছিলাম না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তো টাটা।